যারা এইচএস পাশ করে বসে আছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে রেলে নিয়োগ হতে চলেছে। উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় রেলে টিকিট কালেক্টর পদে নিয়োগ হতে চলেছে। আর্টস, সায়েন্স বা কমার্সের যে কোনো ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসতে পারবে। টিকিট কালেক্টর ওটা ভালো একটা চাকরি এবং চাকরিতে একবার জয়েন হতে পারলে কোনো ঝুট ঝামেলা নেই। এখন টিকিট কালেক্টর পদে 2424টি ভ্যাকান্সি আছে। মাত্র 20% ছাত্রছাত্রীরা কিন্তু প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যায়, 80% ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা প্রস্তুতি নেয় না। কেউ যদি পরীক্ষার প্রস্তুতি নেয় তাহলে কিন্তু এরকম ধরনের চাকরিতে কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ কী হবে, প্রস্তুতি নিতে হবে। তাহলে বাংলা মাধ্যমে কিন্তু কোশ্চেন থাকবে, অন্য মাধ্যমে থাকতে পারে, কিন্তু বাংলা মাধ্যমে কোশ্চেন থাকবে। আর আবার বলছি, যোগ্যতা লাগবে কিন্তু এইচএস পাস, নাম্বারে কোনো কাড়াকাড়ি নেই। উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। তাই অনলাইন শুরু হবে 28/10/2025 থেকে। এই অক্টোবর মাসে 28 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তাহলে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 28/10/2025 থেকে 27/11/2025, প্রায় এক মাস সময়। এই এক মাস ধরে কিন্তু ফর্ম ফিল আপ হবে। কিন্তু আবার বলছি, কয়েক লক্ষাধিক ছাত্রছাত্রী কিন্তু ফর্ম ফিল আপ করবে। আমি আবার বলছি, প্রস্তুতি না নিয়ে গেলে কিন্তু এইসব পরীক্ষায় কোয়ালিফাই করা কিন্তু কঠিন হয়ে যাবে। তাই প্রস্তুতি নিতে হবে। আমি আবার একটা বলছি, আমরা এই চ্যানেলে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আছে, লিঙ্কটাতে জয়েন হয়ে যাও। এর প্রস্তুতি সম্পর্কে অবশ্যই আলোচনা করব, অবশ্যই উপকৃত হবে। পরীক্ষাটা হবে কম্পিউটারের সামনে বসে, সিবিটি অনের মাধ্যমে, সিবিটি এর মাধ্যমে কিন্তু পরীক্ষাটা হবে, স্ক্রিনিং টেস্টের মাধ্যমে, অর্থাৎ কম্পিউটারের টেবিলের কম্পিউটারের সামনে বসে পরীক্ষা দিতে হবে। সেখানে প্রশ্ন থাকবে এবং প্রশ্ন উত্তরগুলো কিন্তু ঠিক সময়ের মধ্যে উত্তর করতে হবে। আর জিকে অর্থাৎ জেনারেল নলেজের উপর থাকছে 40 নম্বর, 40 নম্বর। আর ম্যাথ থাকছে 30 নম্বর, ম্যাথ থাকছে 30 নম্বর, আর রিজনিং থাকছে 30 নম্বর, আর রিজনিং থাকছে 30 নম্বর। টোটাল হচ্ছে 100 নম্বর, টোটাল হচ্ছে 100 নম্বর এবং টাইম হচ্ছে 90 মিনিট। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, অর্থাৎ খুব সাবধানে কিন্তু উত্তরগুলো করতে হবে, অর্থাৎ যেগুলো সঠিক সেগুলো করতে হবে। যেটা বলে রাখছি যে জিকের ক্ষেত্রে যে 40 নম্বর আছে, এই 40 নম্বর কিন্তু সবাই মোটামুটি পারে। সবথেকে বেশি নির্ভর করবে ম্যাথ এবং রিজনিংয়ের উপরে, এই 60 নম্বরের উপরে। ম্যাথ এবং রিজনিং যদি ঠিকমতো প্র্যাকটিস না থাকে, ঠিকমতো যদি চর্চা না থাকে, কিন্তু পরীক্ষা হলে কিন্তু করা সম্ভব না। ম্যাথ এবং রিজনিং এগুলো একটু লিখে প্র্যাকটিস করতে হয়। অনেক সময় কী হয়, চোখে দেখে আমরা ভেবে নিই যেটা আমি পারবো, কিন্তু না, অবশ্যই লিখে প্র্যাকটিস করবেন, নাহলে কিন্তু মনে থাকবে না, নাহলে কিন্তু মনে থাকবে না। তাহলে টোটাল হচ্ছে 90 মিনিট এবং নেগেটিভ মার্ক থাকছে। সম্ভবত 3টে ভুল হয়ে গেলে 1 নম্বর মাইনাস হবে, সম্ভবত আবার বলছি 3টে ভুল হয়ে গেলে 1 নম্বর মাইনাস হবে। তাহলে টোটাল যে ভুল হবে তার 1/3, টোটাল যে ভুল হবে তার 1/3 কিন্তু মাইনাস হয়ে যাবে। তাহলে নেগেটিভ মার্কিং থাকছে এবং এই পরীক্ষা যদি কোয়ালিফাই করো, বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের কিন্তু কোয়ালিফাই করাবে এবং তার CB2 এর মাধ্যমে আবার পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ আবার সেই কম্পিউটারের সামনে বসে পরীক্ষা হবে এবং সেখানে জিএ বা জিকে থাকছে 50 নম্বর, জিএ বা জিকে থাকে 50 নম্বর, ম্যাথ থাকবে 35 নম্বর এবং রিজনিং থাকবে 35 নম্বর। এর টোটাল হবে 120 নম্বরের পরীক্ষা এবং এখানেও থাকবে 90 মিনিট। আবার বলছি, জিকের ক্ষেত্রে বা জিএর ক্ষেত্রে সবাই মোটামুটি পারবে সব, তাহলে ম্যাথ এবং রিজনিং যদি প্র্যাকটিস না থাকে কিন্তু করা সম্ভব না। আবার টেলিগ্রাম গ্রুপটা লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে যাও, অবশ্যই তোমরা সুবিধা পাবে। এই রিলেটেড কিছু ভিডিও আমি আপলোড দেবো, অবশ্যই সেই ভিডিওগুলো আমার যে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে, ওখানে কিন্তু পাবে। এবার আমি বলছি টোটাল হচ্ছে টাইম হচ্ছে 90 মিনিট, টোটাল হচ্ছে 90 মিনিট এবং এখানেও নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ তিনটে ভুল হয়ে গেলে 1 নম্বর মাইনাস হয়ে যাবে, অর্থাৎ যে কটা ভুল হবে তার 1/3, 3 ভাগের 1 ভাগ কিন্তু নম্বর মাইনাস হয়ে যাবে। এখন এই পরীক্ষা যদি পাশ করে যাও, তারপরে তোমাকে আরেকটা পরীক্ষা বসতে হবে, টাইপিং টেস্ট হবে। খুব সহজ জিনিসটা, টাইপিং টেস্ট সবাই পারবে, যারা একটু কম্পিউটারে কাজকর্ম করে তারা টাইপ টেস্ট করতে পারবে। টাইপিং টেস্ট হবে এবং শেষ হবে মেডিকেল। সবগুলো যদি যোগ্যতা তুমি যদি ফুলফিল করতে পারো, সব কিছু যদি তুমি ফুলফিল করতে পারো, তাহলে তুমি এই চাকরিটা অবশ্যই পেয়ে যাবে এবং তার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। আর অনেকে জানতে চায় যে স্যালারি কেমন হতে পারে, যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের চাকরি এবং রেলের চাকরি, মোটামুটি 40,000 প্লাস কিন্তু তার মাইনে শুরু হবে, প্রতি মাসে প্রায় 40,000 টাকার কাছাকাছি মাইনে পাবে। আমি চাইবো যে ছাত্রছাত্রীরা এখন থেকে প্রস্তুতি নিক, এরকম ভালো চাকরি কিন্তু হাতছাড়া করা উচিত না। সবাইকে শুভকামনা করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।